নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্যের বার্তা।
ফের বিতর্কে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দলের মন্ত্রীদের একাংশকে অসৎ বললেন তৃণমূল সাংসদ। সুন্দরবন এলাকা থেকে ধৃত 3 বাংলাদেশি, দুষ্কৃতী কিনা খতিয়ে দেখছে পুলিশ। স্যালাইন কাণ্ডে 2 চিকিৎসককে জেরা সিআইডির, ফের তলবের সম্ভাবনা। কেন্দ্রের নির্দেশিকা মেনেই নিয়োগ, অঙ্গনওয়াড়ি কর্মী পদোন্নতি মামলায় হাইকোর্ট বলল রাজ্যকে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক দুর্নীতি মামলা, ইডি সিআইডির কাছে রিপোর্ট তলব হাইকোর্টের। মাকে কৌশলে অন্যত্র পাঠিয়ে মেয়েকে ধর্ষণ, মালদহের মানিকচকে ধৃত সিভিক ভলেন্টিয়ার।
এখন দেশের বার্তা।
গরু পাচার রুখতে বাংলাদেশ সীমান্তে কাঁটাতার দেওয়া প্রয়োজন, জানালো বিদেশ মন্ত্রক। ওয়াকফ বিল নিয়ে বিতণ্ডা, কল্যাণসহ 10 সাংসদকে সাসপেন্ড। ভুল লেনে বাইক, পুলিশ ধরতেই হুঙ্কার দিল্লির আপ বিধায়কের পুত্রের। মধ্যপ্রদেশের 17টি ধর্মীয় স্থানে মদ বিক্রি নিষিদ্ধ, কড়া সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। স্ত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু স্বামীর, 1 ঘন্টা পরে কন্যার জন্ম তরুণীর। সরকারি ডাক্তারদের বাইরে রোগী দেখা বন্ধ, উত্তরপ্রদেশ সরকারকে নির্দেশ হাইকোর্টের।
এখন বিদেশ বার্তা।
অবৈধ অভিবাসী তাড়াতে কোমর বেঁধে নামল ট্রাম্প সরকার, 3 দিনে গ্রেফতার 538 জন। পাকিস্তানের জেলে মৃত্যু ভারতীয়ের, সাজার মেয়াদ শেষ হলেও ফেরত দেয়নি ইসলামাবাদ। সৌদির এক চালেই নাকি থেমে যাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, টোটকা দিলেন ট্রাম্প। সমলিঙ্গে বিবাহকে আইনি স্বীকৃতি দিল থাইল্যান্ড। নর্দার্ন লাইটসে রকেট পাঠাতে চলেছে নাসা। বর্ষসেরা টেস্ট টিম ঘোষণা আইসিসির, দলে ভারতের বুমরা, জাদেজা, যশস্বী।
আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।